ও মাই গড, bpl এ ঘটে গেল এ কেমন ঘটনা, মাত্র 6 ওভারেই যেন খেলা শেষ। ফরচুন বরিশালের বিপক্ষে এ কেমন লজ্জাজনকভাবে ম্যাচ হারল ঢাকা ক্যাপিটালস। দর্শক, এদিন প্রথমে টস জিতেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল ফরচুন বরিশাল। ঢাকা ক্যাপিটালস ব্যাটিং করতে নেমে যেন শুরুতেই 13 রানের মাথায় 10 রান করে আউট হয়েছিলেন লিটন কুমার দাস। এদিন ঢাকার হয়ে তেমন ব্যাট হাতে যেন দাঁড়াতে পারেননি কেউ। তাই তো নির্ধারিত 15 ওভার 3 বল ব্যাটিং করেই মাত্র 73 রানে যেন অল আউট হয়। জবাবে ফরচুন বরিশাল ব্যাটিং করতে নেমে মাত্র 6 ওভার 1 বল ব্যাটিং করেই 1 উইকেট হারিয়েই যেন ম্যাচ জয় পায়। ফরচুন বরিশালের বিপক্ষে এ কেমন লজ্জাজনকভাবে ম্যাচ হারল ঢাকা ক্যাপিটালস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।